নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি করছি নিরামিষ আলুর দম আর পোলাও, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথমে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটু আদা বাটা, আর সব রকম মশলা দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছি, এই পেস্টটা আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম নুন, এরপর একটু দেবো আদা বাটা, নতুন আলুর খোসা না ছাড়ালেও হয়, নতুন আলুতে খোসা অনেক সময় খোসা সদ্য আলুর দম করলে ভালো লাগে, তাই আমি আর খোসা ছাড়াইনি। আর দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচি আর কয়েকটা কড়াইশুঁটি ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য একটু জল, আর দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। আর এই যে জলটা দিয়ে আমি এরপর ঢেকে দেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর দেখুন আমি ঢাকাটা তুলে নিলাম। তারপর দেখুন আমার আলুর দমটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। তো প্রায় আলুর দমটা আমার হয়ে এসেছে। আর এটা প্রায় আমি নিরামিষই করছি। তো আলুর দমটা আমার হয়ে গেছে দেখুন। এরপর আমি নিয়ে নিলাম সামান্য গোবিন্দভোগ চাল, আর এটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর নুন। এটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। অনেকে ঘি দেয়, আমি ঘিটা দিইনি।
এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি কিচমিচ আর কাজুটা হালকা একটু ভেজে নিলাম। এটা উঠিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা এলাচ। তো এটা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর আমি এই যে চালটাকে আমি একটুখানি ভেজে নেব তেলের মধ্যে, তারপরে দিয়ে দেবো জল। তো এটাও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর দেখুন ঢাকাটা আমি তুলে নিলাম। দেখুন আমার পোলাওটা হয়ে গেছে। এরপর আমি কিচমিচ আর কাজুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে মিশিয়ে দেব আর সামান্য দিয়ে দেব মিষ্টি। যে যেরকম মিষ্টি খায় সেরকমই দেবেন। তো পোলাওটা মোটামুটি আমার হয়ে গেছে দেখুন। তো আমি দিয়ে দিলাম মিষ্টিটা। তো এই ছিল আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এইটুকুনি। তো সবাইকে টাটা।